তোমরা তিনজন আমার জন্য এমন কোন জিনিস নিয়ে আসো যা খেয়ে আমার পেট ভরে যাবে। যে নিয়ে আসবে ও বেঁচে যাবে, আর যে নিয়ে আসতে পারবে না ও মারা যাবে। ঠিক আছে ঠিক আছে, আমরা এখনই নিয়ে আসতেছি রে। আমি তোমারই জন্য চাউল নিয়ে এসেছি, এই নাও খেয়ে নাও। কাঁচা চাউল? আরে মূর্খ, কমসে কম এটাকে তো রান্না করে নিয়ে আসো রে, এটা খেয়ে তো আমার পেট খারাপ হয়ে যাবে রে। সোলজার, এটাকে উড়িয়ে দাও। এই নাও, আমি তোমারই জন্য তাজা তাজা কচু পাতা নিয়ে এসেছি, এটা খেয়ে নাও। কচু পাতা? এইসব কচু পাতা গরু ছাগলও খাই না রে, তুমি কি আমাকে পাগল ভাবতেছো রে? সোলজার, এটাকে উড়িয়ে দাও। আরে এই তো এই দুজনকে মেরে দিছে। দোস্ত, আজ যদি তুমি আমাকে বাঁচাইতে চাও তো জলদি করে ভিডিওতে লাইক করো আর চ্যানেলকে সাবস্ক্রাইব করো। এখন আমি কি করব কি করব? আইডিয়া।
Ha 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 ha. Hoo hoo hoo. Ah.
আমি তোমারই জন্য আলুর কচুরি নিয়ে এসেছি। হুম, ইয়ে গুড জব, তুমি পাস হয়ে গেছো।